Sanchar Mitra Scheme 2.0-র আনুষ্ঠানিক সূচনা। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি মন্ত্রকের পশ্চিমবঙ্গ এলএসএ দফতর থেকে আনুষ্ঠানিক সূচনা। অনুষ্ঠানে অংশ নিয়েছেন রাজ্যের পরিচিত বিশ্ববিদ্যালয়গুলি ছাত্রছাত্রীরা। এই প্রকল্পের মাধ্যমে দেশের তরুণ সমাজকে ডিজিটালভাবে সচেতন, নিরাপদ ও প্রযুক্তিগতভাবে সক্ষম করে তোলা হবে। ভারতের সঞ্চার সাথী প্রকল্পের আদলে তৈরি সঞ্চার মিত্র বিশেষ মোবাইল অ্যাপ ব্যবহার করে নিরাপত্তা, মোবাইল চুরি এবং অন্যান্য ডিজিটাল সমস্যার অভিযোগ জানানো যাবে। এই উদ্যোগে ৭৫ জন ছাত্রছাত্রী সাধারণের মধ্যে ডিজিটাল সচেতনতা বৃদ্ধিতে কাজ করবেন।
বেসিক্যালি এটা একটা ডিপার্টমেন্ট অফ টেলিকম ভারত সঞ্চারের একটা স্কিম, যেখানে আমরা ইঞ্জিনিয়ারিং কলেজের স্টুডেন্ট, মানে যাদের টেকনিক্যাল ব্যাকগ্রাউন্ড আছে, তাদেরকে এঙ্গেজ করা হচ্ছে সঞ্চার মিত্র, and they will be working as a bridge between our, মানে আমাদের ভারত সরকারের ডিপার্টমেন্ট অফ টেলিকমের অনেক সিটিজেন সেন্ট্রিক ইনিশিয়েটিভ আছে, সেগুলোকে যাতে সাধারণ সিটিজেনদের মধ্যে ছড়িয়ে দেওয়ার ব্যাপারে, মানে we are already means disseminating this information through our channel. আমাদের চ্যানেল দিয়ে আমরা ডিসেমিনেট করছি।